Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আর আজকের এই ভিডিওটি মূলত আপার প্রাইমারি টেট নিয়ে। তাই তোমাদের মধ্যে যারা যারা এবছর মানে দশ বছর পর এই যে আপার প্রাইমারি টেট আসতে চলেছে এবং যার অফিসিয়ালি গেজেট পাবলিশড হয়ে গেছে সেই পরীক্ষাটি দিতে চাইছো, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবে, না হলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তো চলো শুরু করব আজকের এই সেশন। এবং আজকের এই সেশনের মূল বিষয়বস্তু হচ্ছে আপার প্রাইমারি টেট আসতে আর কদিন বাকি আছে, অর্থাৎ এই চার মাসে তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করবে আপার প্রাইমারি টেট পরীক্ষার জন্য, নাকি আপার প্রাইমারি টেট হবেই না। তো যারা যারা এই পরীক্ষাটা দিচ্ছ তারা একবার এই বিষয়টি শুনে নাও। তোমরা সকলে জানো মাসখানিক আগেই আমাদের একটি অফিসিয়াল গেজেট পাবলিশ করা হয়েছে এবং এই অফিসিয়াল গেজেট পাবলিশ হবার প্রায় দেড় মাস আগে আমরা এই খবরটি প্রত্যেকেই পেয়েছি যে কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী সৌগত ভট্টাচার্য মহাশয় তিনি এই যে এত পোস্ট খালি আছে, দশ বছরে কোনো রিক্রুটমেন্ট হয়নি আপার প্রাইমারি টেটের, এবং সেই যে ভ্যাকেন্ট বা ভ্যাকেন্সি তৈরি হয়েছে সেগুলোর রিক্রুটমেন্ট করার জন্য একদম পুরোপুরি তিনি নির্দেশ প্রদান করেছেন এসএসসি কে। আর এই শুনে এসএসসি চেয়ারম্যান অলরেডি সাংবাদিক সম্মেলন করে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমরা দু হাজার ছাব্বিশ সালে মার্চের আগেই আমরা আপার প্রাইমারি টেটের রিক্রুটমেন্ট পুরোপুরি কমপ্লিট করে দেব, ভ্যাকেন্সি নেব। তো এই বিষয়টা যখনই পাবলিশ হয় সেটা বিভিন্ন পেপার, সংবাদ মাধ্যম সব জায়গায় তোমরা খবরটি পেয়েছো অনেকে। তারপরেই আপার প্রাইমারির যে পেন্ডিং কেসটা ছিল বা পেন্ডিং প্রসেসটা ছিল সেটা কাউন্সিলিং এর ডেট পাবলিশড হয়ে যায়। মানে এসএসসি চাইছেই যে আগের প্রসেস পুরো কমপ্লিট হয়ে তারপরে তারা রিক্রুটমেন্টে হাঁটবে, এটা পরিষ্কার বোঝা গেছে। এবং যদি আমরা দু হাজার ছাব্বিশ সালের ভোটের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে ভোটের আগে শিক্ষকতার পরীক্ষার লাস্ট পরীক্ষা হতে চলেছে এটা আপার প্রাইমারি টেট পরীক্ষা ভোটের আগে। কারণ টেটের কোনো খবর নেই, ডাব্লিউবি টেটের কোনো খবর নেই, ওটা অনেক পেন্ডিং, সুতরাং ওটা নিয়ে কোনো খবরই নেই। এবং এই মুহূর্তে টেটের রিক্রুটমেন্ট নিয়েও একটু সমস্যা আছে, কারণ এসএলএসটি পরীক্ষায় যারা ওই চাকরি ছেড়ে এসএলএসটি পরীক্ষা দিয়েছিলেন এবং যারাদের যারা চাকরি হারিয়েছেন আর কি, তো তারা এবার কি করেছে, যারা চাকরি হারিয়েছে তারা এবার পুরনো চাকরিতে ফিরে যাওয়ার আর্জি জানিয়েছিল, কোর্ট বলেছিল, তো তারা পুরনো চাকরিতে জয়েন করে ফেলেছে। সুতরাং সেখানে বেশ কিছু নতুন মানে স্যার ম্যাডাম জয়েন্ট হওয়াতে যে ভ্যাকেন্সি যতটা হওয়ার কথা সেটা প্রপারলি হয়নি, তো মোটামুটি প্রাইমারি চালিয়ে নিতে পারবে এটা মনে হচ্ছে। তার জন্য দেখবে ডব্লিউবি প্রাইমারি টেটের সম্পর্কে কোনো রকম কথাই নেই আর কি। তো আমাদের পরীক্ষা লাস্ট কোনটা হতে পারে, এই এইগুলো মানে আপার প্রাইমারি টেট। যুক্তি সহকারে বোঝার চেষ্টা করো আমার কথাগুলো। তাহলে এই প্রাইমারি টেট কবে হবে, পরীক্ষার নোটিফিকেশন কবে আসবে, কবে পরীক্ষা হতে পারে? তো গেজেটে যেটা পাবলিশ হয়েছে, তোমরা গেজেটে কি দেখেছো? গেজেটে খালি তোমরা দেখেছো হচ্ছে কোয়ালিফিকেশন বা কি কি যোগ্যতা থাকলে তুমি পরীক্ষা বসতে পারবে, নতুন মার্কস কত এসছে ইত্যাদি ইত্যাদি, আমি সব বলবো, তাই ধৈর্য সহকারে একটু ভিডিওটা পুরোটা দেখো। দেখো এসএলএসটির নাইন টেন পরীক্ষা সাত তারিখে হয়ে যাচ্ছে, মানে সাতই সেপ্টেম্বর। দশ চোদ্দই সেপ্টেম্বর আমাদের ইলেভেন টুয়েলভের এসএলএসটির পরীক্ষা কমপ্লিট হয়ে যাচ্ছে, ক্লিয়ার? এরপরে গ্রুপ সি গ্রুপ ডি আসছে, যেটা মোটামুটি ওই অক্টোবরের ছাব্বিশ আর নভেম্বরের দুইয়ের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করা হচ্ছে। তাহলে নভেম্বরের পরে আমাদের আর কিন্তু এসএসসি লেভেলে নেবার মতো কোনো পরীক্ষা নেই। তাহলে এবার এসএসসি এবার আপার প্রাইমারির দিকে কিন্তু ঝুঁকবে। এবং যদি আমরা দেখি আপার প্রাইমারি নোটিফিকেশন, তাহলে আমাদের যুক্তি সহকারে বুঝতে হবে যে এই নোটিফিকেশন মোটামুটি আমাদের আসার সম্ভাব্য সময় হচ্ছে ওই নভেম্বরের দিকটাতে। আর নভেম্বরে যদি আসে নোটিফিকেশন, তাহলে ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ এবং ফেব্রুয়ারিতে তোমার পরীক্ষা, অর্থাৎ জানুয়ারি শেষ অথবা ফেব্রুয়ারির প্রথমে তোমাদের পরীক্ষা নিতেই হবে। তাহলেই একমাত্র দেখা যাবে কি মার্চ মাসের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে। মার্চের পরে কিন্তু আর কিছু হবে না, একদম পরিষ্কার বলছি, মার্চের পরে কিছু হবে না। আর এই কথাগুলো এই কারণেই বলতে পারছি কারণ অফিসিয়াল গেজেট পাবলিশ হয়েছে, অফিসিয়াল গেজেট পাবলিশ হয়েছে, পুরনো যারা মানে যাদের পেন্ডিং ছিল তাদের কাউন্সিলিং এর অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তাহলে এইগুলোকে দেখে আমরা কি বুঝতে পারছি, তাহলে আপার প্রাইমারি কিন্তু হবে এবং হতেই হবে, কারণ আপার প্রাইমারি স্কুলগুলোতে যথেষ্ট ভ্যাকেন্সি কিন্তু রয়েছে আসলে। সুতরাং এবার তোমাদের হাতে সময় কত আছে, এটা আমাদের অগস্ট মাস চলছে, প্রায় মিডিলে চলে গেছে অগস্ট। তাহলে সেপ্টেম্বর, আমি যদি সেপ্টেম্বর থেকে ধরি তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে, তাহলে আমি চার মাস বলছি, খুব বেশি হলে পাঁচ মাস। তো পাঁচ মাসের মধ্যে আমাদের পরীক্ষাটা হয়ে যাওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি রয়েছে। তো এবার তোমাকে তার জন্য এখানে চার মাস লেখা রয়েছে, চার থেকে পাঁচ মাসের মধ্যে তোমাকে নিজেকে তৈরি করে নিতে হবে। এবার তুমি যদি রিস্ক নাও তাহলে যখন নোটিফিকেশন বেরোবে তারপরে তুমি পড়বে, যেমন মাত্র দু মাস সময় পাবে, দু মাসের মধ্যে শেষ করতে পারবে তো, আগে নিজে চিন্তা করো, নাকি এবছর একটা রিস্ক নিয়ে পড়াশোনা করবে সেটা চিন্তা করো। কারণ বারবার বলছি, এটা আমাদের অ্যানাউন্সমেন্ট প্লাস গেজেট পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে? তো গেজেট পাবলিশ হয়ে যাওয়া মানে আমরা ধরে রাখতে পারি পরীক্ষাটা কিন্তু আসছে, আর এটা আসবে এটা বলাও আছে। তো এইভাবে তোমাকে টোটাল চার থেকে পাঁচ মাসের মধ্যে রেডি হতে হবে এই পরীক্ষাটার সম্পূর্ণ প্রস্তুতির জন্য আর কি। এবার এই চাকরিটার কারা কারা অ্যাপ্লাই করবে, গেজেটের নিয়ম অনুসারে বা এনসিটির রুলস অনুসারে আমরা বলতে পারি যে যাদের ডিএলএড হয়ে গেছে বা যারা ডিএলএড করছে, যদি তাদের গ্র্যাজুয়েশনে যাই মার্কস থাকুক না কেন, ফিফটি পার্সেন্টের কম যদি থাকে কোনো অসুবিধা নেই, তারা বসতে পারবে। আর যারা বিএড কমপ্লিট করে ফেলেছে বা বিএড করছে, তাদের ক্ষেত্রে যদি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস না থাকে তাহলে তারা কিন্তু বসতে পারবে না। একদম পরিষ্কার এনসিটি রুলস অনুসারে বলে দেওয়া হয়েছে। ক্লিয়ার? তাহলে এনসিটি রুলস অনুসারে কি বলা হয়েছে, ডিএলএড ক্যান্ডিডেট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকলেও বসতে পারবে, বিএড ক্যান্ডিডেট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট থাকতেই হবে, তাহলে পরীক্ষায় বসতে পারবে। পরীক্ষার যদি নিয়ম দেখি তাহলে দুটো স্টেপে পরীক্ষা হচ্ছে, একটা হচ্ছে টেট, আরেকটা হচ্ছে কি আমাদের সাবজেক্ট। টেটের হচ্ছে ক্ষেত্রে কি বলবো, তিরিশ নম্বরের হচ্ছে C D P child development and pedagogy, তিরিশ নম্বরের হচ্ছে বাংলা, তিরিশ নম্বরে ইংরেজি, আর এইখানে ষাট নম্বর ভাগ হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা আর্টস গ্রুপের স্টুডেন্ট তারা সোশ্যাল মানে সমাজ বিজ্ঞান নেবে, সোশ্যাল স্টাডিজ, আর যারা সায়েন্স গ্রুপের স্টুডেন্ট তারা গণিত এবং বিজ্ঞান নেবে ষাট নম্বরের, তাদের কিন্তু এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন থাকবে। এই পরীক্ষাটা পাশ করার পরই সেকেন্ড স্টেপে তোমার কিন্তু পঁচিশ নম্বরের খাতাটা দেখা হবে। পঁচিশ নম্বরের সাবজেক্ট কি চুজ করতে হবে, যেটা সিক্স টু এইট লেভেলে আছে, বা তুমি এটাকে পড়াশোনা করেছো তোমার গ্র্যাজুয়েশন লেভেলে, পাস হোক অনার্স হোক কোনো জায়গায় তুমি পড়াশোনা করেছো, সেইগুলো তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাই প্রথম থেকেই ফর্ম ফিল আপের সময় তোমাকে কিন্তু উল্লেখ করে দিতে হবে যে তুমি পঁচিশ নম্বরের জন্য কোন সাবজেক্টের স্পেশালিস্ট। আর এগুলো সব এমসিকিউ প্যাটার্নের হবে, নেগেটিভ মার্কস না থাকার সম্ভাবনাটাই বেশি, নেগেটিভ মার্কস ধরে রাখো থাকবে না আর কি। ক্লিয়ার? কিভাবে তোমার মার্কস ডিভিশন হবে? টোটাল একশো, টেটের নম্বরের চল্লিশ নম্বর যা তুমি পাবে সেখান থেকে চল্লিশ, মানে টোটাল চল্লিশ নম্বরের করা হয়েছে টেট। লিখিত পরীক্ষা এটা হচ্ছে পঁচিশ নম্বরের, একাডেমিক স্কোর দশ নম্বর। মানে একাডেমিক স্কোরটা কিভাবে হবে, যদি তোমার মানে টোটাল সিক্সটি পার্সেন্ট হয় তাহলে তুমি দশে দশই পেয়ে যাবে, যদি তোমার ফিফটি টু ফিফটি নাইন হয় তাহলে আট পেয়ে যাবে, যদি তোমার ফিফটি পার্সেন্টের কম হয় তাহলে তুমি ছয় পেয়ে যাবে। ঠিক আছে? এবার ইন্টারভিউ, ইন্টারভিউ পনেরো নম্বর, ডেমো লেকচার পাঁচ নম্বর, আর পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা, এটা বুঝতেই পারছো পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা এখানে কিছুটা যুক্ত করা হচ্ছে, তো সেই হিসাবে এখানে পাঁচ নম্বর দেওয়ার চিন্তা ভাবনা করা হয়েছে। এই হচ্ছে নতুন সিলেবাসের আপডেটেড ভার্সন। তাহলে এবার এই অনুসারে তুমি পড়াশোনা শুরু করো, হাতে চার থেকে পাঁচ মাস বাকি আছে, পড়াশোনাটা শুরু করো, ঠিক আছে? আর আমাদের কাছে যদি তোমরা পড়তে চাও একদম নিশ্চিন্তে, মানে কোনো বই কিনতে হবে না, শুধু আমাদের ক্লাস করবে, এই চিন্তা ভাবনা নিয়ে যদি ভালো করে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই তোমাদের জন্য কিন্তু আজকের এই আপার প্রাইমারি টেটের ব্যাচটা কিন্তু রয়েছে। এই যে আপার প্রাইমারি টেটের ব্যাচটা দেখছো, যার ক্লাস আগামীকাল থেকে শুরু হচ্ছে, আর যারা আজকে এই ব্যাচটা ভর্তি হবে তাদের জন্য দু বছরের জন্য এই কোর্সটা দেওয়া হচ্ছে। দামটা তুমি ভাবছো কত? একদমই বেশি দাম নয়। যদি তুমি এই ব্যাচটার দাম দেখো তাহলে এই ব্যাচটার দাম ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা ইউজ করলে মাত্র আঠেরোশো তেষট্টি টাকায় তুমি পেয়ে যাবে হচ্ছে পুরো এই ব্যাচটা হচ্ছে সম্পূর্ণ দুই বছরের জন্য। কি বছর? দুই বছরের জন্য এটা পেয়ে যাবে। ঠিক আছে, এই ব্যাচে তোমার কি কি থাকছে? এই ব্যাচে টোটাল আমরা তিনটে ব্যাচ দিয়ে দিয়েছি। একটা হচ্ছে সব ব্যাচ সেপারেট, ঠিক আছে, একটা হচ্ছে আপার প্রাইমারি টেট, একটা সি টেটের ব্যাচ এবং আরেকটা ডাব্লিউবি টেটের ব্যাচ। এবং এই ব্যাচগুলো কোনোটা কিন্তু রেকর্ডেড ক্লাস নয়, এই ব্যাচের প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইভ ক্লাস। প্রথমে লাইভ হবে, লাইভ হয়ে যাবার পর সেই ক্লাসটা রেকর্ডেড আকারে থাকবে, মনে থাকবে, ঠিক আছে? এবং রেকর্ডেড ভিডিওর নিচেই সেই ক্লাসের পিডিএফ তোমার এখানে যুক্ত হবে, ঠিক আছে? তাহলে লাইভ ক্লাস হয়ে গেল, কোনো কারণে ক্লাস মিস গেলে রেকর্ডেড পেয়ে যাবে, রিভিশনের জন্য রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে, পিডিএফ হারিয়ে গেলে যতবার খুশি পিডিএফ ডাউনলোড করতে পারবে। সম্পূর্ণ একটি মক টেস্ট থাকবে কয়েকটি, এবং মক টেস্টের পাশাপাশি ইবুক, একদম এনসিটির নতুন গাইডলাইন্স মেনে আমাদের যে ইবুক, সেই ইবুক কিন্তু প্রথম এই ব্যাচে জয়েন করানো হলো আমাদের সেন্ট্রালের ইবুক। সুতরাং টেট ব্যাচ, টেট চ্যাম্পিয়ন যে ব্যাচটা, সেটা আমাদের অল টেটের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাই ডিসেম্বরে সি টেট আসছে, তোমাদের মধ্যেই অনেকে সি টেট পরীক্ষাটা দেবে, তারা কিন্তু এই ব্যাচটা নিতে পারো। অর্থাৎ upper primary TET, C TET এবং ডাব্লিউবি টেট সব সেপারেট ক্লাস। এখানে ইন্ডিভিজুয়াল প্রত্যেকজন স্যার তাদের বেস্ট, যে সাবজেক্টে তারা বেস্ট, তারা কিন্তু সেটাই তোমাদের পড়াবে, ঠিক আছে? এবং কমপ্লিট ভাবে তোমাদের এই ব্যাচটাকে কমপ্লিট করা হবে, ঠিক আছে? তাই যারা যারা এই ব্যাচটি নিতে চাইছো আজকেই নিয়ে নাও, এবং আজকে নিলেই তোমরা কিন্তু পেয়ে যাবে দু বছরের জন্য আঠেরোশো তেষট্টি টাকায় Y three six eight coupon code use করলে, যার ক্লাস শুরু হচ্ছে আগামীকাল। তাই প্রথম দিন থেকে ক্লাস শুরু করো, সুবিধা হবে, ঠিক আছে? যারা ভর্তি হচ্ছ তারা অবশ্যই কল করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলছি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করতে পারো ভর্তির জন্য। ক্লিয়ার? এবার বলি কিভাবে তুমি ভর্তি হবে। একদম সিম্পল প্রসেস। প্রথমে তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা রয়েছে সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। কিভাবে? তুমি তোমার মোবাইল ফোনে প্লে স্টোরে যাও, সেখানে Adda two four seven exam preparation বলে দেখবে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটাকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা যখন প্রথম খুলবে তখন ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করবে।
তারপরে তোমাকে বলবে সিলেক্ট your exam, তখন তুমি কি করবে, স্টেট এক্সাম ওই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করবে। তারপরে বলবে হ্যালো বাংলা ইংলিশ, তো তোমার যেটা পছন্দের সাবজেক্ট তুমি বা ভাষা নেওয়ার ইচ্ছা তুমি নিয়ে নিতে পারো। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হবে। সেখানে ডান দিকে নিচে স্টোর বলে অপশনটা দেখতে পাচ্ছ, বাংলায় করলে এখানে দোকান লেখা হবে। সেই স্টোর অপশনে ক্লিক করলে find product by exam, view all, এই যে ভিউ অল লোগোটায় ক্লিক করলেই তুমি দেখো ডাব্লিউবি টেট বলে একটা লোগো আছে, সেখানে ক্লিক করতে হবে। ডাব্লিউবি টেট অপশনে ক্লিক করলেই তুমি দেখতে পাবে কি নেক্সট পেজে যখন ওপেন হবে সেখানে তুমি দেখতে পাবে হচ্ছে কি টেট চ্যাম্পিয়ন বলে ব্যাচটা দেখতে পাচ্ছ, টেট চ্যাম্পিয়ন। এবার এই ব্যাচটায় ভর্তির জন্য এই টেট চ্যাম্পিয়ন ব্যাচের এখানে ক্লিক করো লেখাতে, লেখাতে ক্লিক করলে দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। আর এখানে I N D I N D thirty coupon applied বলে লেখা থাকবে। ওই সবুজ রঙের বক্সে ক্লিক করলে নেক্সট পেজে আসবে। সেখানে এন্টার কুপন কোডের ঘরে ওয়াই থ্রি সিক্স এইট লিখে অ্যাপ্লাই বটনে ক্লিক করবে। দেখো আগের দাম কত ছিল, আগের দাম যখনই ক্লিক করবে উনিশশো চব্বিশ ছিল, আর এখন তুমি কত পাবে, এখন তুমি পাবে আঠেরোশো তেষট্টি টাকা। এবার তুমি আঠেরোশো তেষট্টি টাকা হওয়ার পর বাই নাওতে ক্লিক করে ইউপিআই তে যাবে। ইউপিআই তে গিয়ে তোমাকে কি করতে হবে, সোজা ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করতে হবে। আর যদি সেটা না থাকে তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি মানে ফোন নাম্বার অথবা ইউপিআই আইডিটা এখানে লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই তুমি দেখতে পাবে তার মোবাইল ফোনে অর্থাৎ তার ইউপিআই তে ফোনপে বা গুগল পে ওপেন করলেই আড্ডা থেকে একটা মেসেজ পাঠানো হবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করলেই হয়ে যাবে। তাহলে তোমরা নিজেরা দেখলে তো আগের ব্যাচের দাম কত ছিল, উনিশশো চব্বিশ টাকা, কিন্তু আজকে যারা ব্যাচটা নেবে Y three six eight coupon code দিয়ে তাদের ব্যাচের দাম কত হবে, আঠেরোশো তেষট্টি টাকা। কত বছরের জন্য, দুই বছরের জন্য হয়ে যাচ্ছে। তাহলে আর চিন্তা করো না, আজকেই কিন্তু অ্যাডমিশন হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। যারা যারা আজকে ব্যাচে ভর্তি হচ্ছ তারা অবশ্যই কল করে নেবে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six number অবশ্যই কল করে নেবে ভর্তির জন্য। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে আগামীকাল। আগামীকাল থেকে ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, তো অবশ্যই আগামীকালে কিন্তু ক্লাস জয়েন করে যেও। ঠিক আছে, বেস্ট অফ লাক। আরো নতুন ইনফরমেশনের জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আপার প্রাইমারি টেটের যাবতীয় যদি কোনো নোটিশ বা যাবতীয় খবরের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারো। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমরা গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে, সেই গ্রুপে জয়েন্ট থাকো, ব্যাস সমস্ত ইনফরমেশন ওই গ্রুপে দেওয়া হচ্ছে। তাহলে আজকেই ব্যাচে ভর্তি হয়ে যেও, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ব্যাচে। Best of luck.